এই যে এই যে দেখো, এই যে এই ড্রেসটা করে মানে হ্যাঁ সমস্ত কাজে শিখে লেছে। এই ড্রেসটার মতো কঠিন আর নাই, আমব্রেলা শেপটার মতো, তাও আট ভাজে। তারা পরীক্ষার কিছু কাজ তো প্রথম আজকে অনিমা দেখাইবো। যদি অনিমার শরীরটা ভালো না, যার কারণে অনিমা খুব বেশি কাজ করতে পারছে না। অনিমার কাজ এখন একদম পারফেক্ট হয়ে গেছে, অনিমা একদম সুপার উস্তাদ মানে। আর আজকে যত ক্লাসও করাইছে মোটামুটি ভালোই করাইছে। পাটিয়ালা একটা অনিমা মানে ব্রাগাটের লেগে ব্রাকাটের লেগে অনিমা একদম স্পেশালিস্ট হয়ে গেছে, বেতালা স্পেশালিস্ট হয়ে গেছে।
এটা হাইনেক।
ও হাইনেক একদম। হ্যাঁ না যাক, একদম গলা দিয়ে সব সব ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ বোট নেক, বাহ সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে।
আরেকটা
হ্যাঁ খুব সুন্দর একটা চুরিফা, এ চুরিফা হে চুরিফা হে চুরিফা, খুবই সুন্দর, চুরি ভাল লাগে, চুরি ভাল লাগে। বাহ ও দারুন দারুন। দাঁড়া এটা ফালাও নিচে সমান করে, ধরো মিলাই ফেলাও তো। হ্যাঁ সঙ্গীতা একটু একটু ক্লোজের গেলাম না করে। ও ও দারুন দারুন হয়েছে, না দারুন হয়েছে, থাকবো দারুণ করে দারুণ হয়েছে। আরেকটা এখানে ব্রাকার দেখা যাচ্ছে ভালো করে, এই যে এর মেশিনটার লাগে এখন আরো ভালো হয় একদম, সব দিকে একদম পারফেক্ট। অনিমা একদম পারফেক্ট। অনিমা এই শুধু দেখার লাগে অনেকক্ষণ বয়ে রয়েছে, যেতে পারতেছে না, শরীরটা ভালো না। ঠিক আছে, এবার নেক্সট কে, যারা যারা তাইজ বেশি তারাই আগে। হুম হ্যাঁ জুমা তো ওনার স্টুডেন্ট নাই, জুমা অলরেডি টিচার। হ্যাঁ যেহেতু অলরেডি শিখাইতেছে তো জুমার কাজ দেখার আর কিছু নাই, তারপরেও দেখার দায়িত্ব আমার, দেখতেই। এই যে বাহ, এই যে এই যে গলার ডিজাইনটা দেখো, একটু ক্লোজ আইন না দেখাও দরকার হলে। এই যে যারা যারা জুমার কাছে শিলান বা শিলাবেন ভাবতেছেন, জুমার কাছে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর ডিজাইন এটা, এই যে ওই হাতে দারুন। এই এই কাজটা খুব, হ্যাঁ তারা ওখানে মাস্টারের ক্যাটাগরিতে গেছে গা, তারা স্টুডেন্টের ক্যাটাগরিতে নাই।
না, তোমার কাছে তো স্টুডেন্ট না,
হোক না, সব ডিজাইনার। ও হ্যাঁ, এই যে বেসিকটা শিক্ষা লাইলে ডিজাইন করা কোনো ব্যাপার না, নিজের থেকে ডিজাইন আয় পড়বো। এই যে এই যে উনি, এই যে উনি বানিয়েছেন। কতটুকুই মিষ্টু, মিষ্টু দেবনাথ পালের কাজ। এই যে মিষ্টু কাজ পায়েলের মতো, ফিনিশিং খুব সুন্দর। করতে
সব বানাইছো,
সব বানাই লিয়েছে। হ্যাঁ, সব বানাই লিয়েছে।
আমরা তো কত সুন্দর একটা একটা বানাইছি।
তোমরা তো বেশি স্পেশালিস্ট তোমরা এই লিখে।
না ঠিক আছে, আমি না বানাইলে দুইটা বা তিনটা বানাতে পারবো, দুইটা আমার সময় গেছে।
হ্যাঁ, ফুল হয়ে গেছে রে। স্টেট প্যান্ট হয়ে গেছে গা।
আচ্ছা, আমি কি তো একটা ব্লগ করতাম।
ধরো একটু একটু অপেক্ষা করো।
দিদি তো মিষ্টু
মিষ্টুর মিষ্টু, এই যে হয়ে গেছে গা।
পুড়ে গেছে গা।
ইস্তারি করে আনছি আমি, ইস্তারি
হ্যাঁ, কাস্টমারের কাজ করলে তুমি শর্টকাট কোনো সময় করো না। এটা তুমি এত বাইকটা নাকি?
নিজে যখন করি তখন
হ্যাঁ,
বাইকটা না, নিচে দেওয়া নিচে দেওয়া বাইকটা করছে।
ও আচ্ছা আচ্ছা, যাক। সবাই করলে যেটি শিখছে এডিও করছে, যেটি না শিখছে এডিও করছে। হ্যাঁ, এটাই কথা। যাক, সায়াও সিলাই লেছে। না না, অর্ধেকটা সিলাইছিল মনে হয়।
আমি যেটি বানাইছি দিদি কিচ্ছুই আনতে কাটতেও নিছি না, কিচ্ছু না, যা করছি সব নিজে নিজে বাড়ি।
আচ্ছা, হ্যাঁ
আমার সায়াটা শুধু আছে যেটা মানে
হ্যাঁ
ওই
হ্যাঁ, এটা শর্টকাট দিছো কেন সোনামণি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামণি নতুন শর্টকাট দিও না। শর্টকাট দিলে প্রথমত গলার উপরে চাপ সিলাই দিয়ে রাখছো, এত সুন্দর করে ব্লাউজটা সিলাইছে, এত সুন্দর কাপড়টা, শর্টকাট দিও না। শর্টকাট দিলে ব্লাউজটা তাড়াতাড়ি খারাপ হইব, দেখতে ভালো লাগতো না। অন যেহেতু শর্টকাট করছোই, এখানে একটু হ্যাম করো, ঠিক আছে? উপর দিয়ে ঘুরে হ্যাম করো, নাহলে যখন পরবা তখন এই পরবা যখন এবার টান খাইবো, টান খাই এই যে এটা এটা বাইরের দিকে পড়বো, ঠিক আছে?
আনারকলি রে দিদি আনারকলি রে দেখো।
হ্যাঁ, এটা হাউস কোট।
দিদি
হুম, হ্যাঁ,
সাতশো টাকা হয় না, সেটা নমস্কার দিছি।
নমস্কার দিছো কে রে?
একশো টাকা মিটার, একশো টাকা
আমি
সাড়ে তিন।
তোমার
এটা বলে আমার লাগিয়া, এটার নাম লিখে দিয়ে যায়, মার্কার দিয়া। হ্যাঁ,
তুমি যখন পড়বা তখন
দিদি সেলাই করে পরে তো কয়ে দিই, কইলে
আমি আমি কেমনে কেমনে মনে থাকবো কোনটা কাটা দিছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেঞ্চুরি দিয়ে আমি
হ্যাঁ, সেন্টিলি দিয়া মৌসুমি, এরপরে দিয়া এরপর দিয়া আরেকটা এই যে পরে আইছে, এটা নিজে কাটছে, নিজে সিলাইছে, এভরিথিং সবকিছু নিজে করছে।
সামনে দিবাইলে বের করে দিও। তুমি দাও
না না একদম পারফেক্ট আছে, একদম ঠিকঠাক আছে, পারফেক্ট।
কাইন্দা এটাই বলে দেখি
কাইন জ্বালাইছে না, তাও আট বাজে।
চোখের জ্বালায় আমার
এটা যখন বলবো না, এই একটু সরাও, এই যে এই যে দেখো, এই যে এই ড্রেসটা করে আনার মানে হ্যাঁ সমস্ত কাজে শিখে লেছে। এই ড্রেসটার মতো কঠিন আর নাই, আমব্রেলা শেপটার মতো, তাও আট বাজে, একদম ঠিক আছে।
ঠিক ঠিক হয়েছে।
তোমার বউ বউ ফিলিয়ে আইতেছে অনেক বউ
আসলে এটা কষ্ট হয়েছে।
পাটিগুলো হইছে নি? আমি
হ্যাঁ হ্যাঁ, মৌসুমী দেবনাথ না নাকি জানি ভুলে গেছে কে?
হইছে নি এটা?
হ্যাঁ হইছে,
এটা কাপড়ের কোয়ালিটি বা আমার কাছে বেশি একটু পছন্দ হয়েছে না, আবার এটা তোমার লিগে বানাইছি, লিগে দুইটা সায়া হয়ে আছে,
এবার দিলে সাহেব হয়েছে না, ও দিবা একটু।
দিব একটাই
গজব গজব
না না সেম সেম কালার দুইটা দিয়ে তো লাভ না।
হ্যাঁ গজব বেজ্জতি হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ না তাহলে পরে বেশি বেশি সায়া হয়ে যাবো, পরে সায়া পছন্দ হয়ে যাবো।
একটা এটা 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 আমার কাছে আমার
হ্যাঁ কেন আমি নিজে সিলি করাইছি, একটা সিলি করাইছি পায়েলের দিয়া, একটা করাইছি কারে দিয়া জানি মন্টিরে দিয়া, তো দুইটা তো ওইখানেই আছে গা।
আচ্ছা এটা এটা একটু খসখসে আর কি কাপড়টা দিয়ে আমার বেশি একটা মনোপুত হইছে না, এর লিগে এটা না সেটা এটা তোমার লিগে বানাইছি, এটা তোমার
হ্যাঁ মনে হতেছে না। আচ্ছা যাক, এটা এটা সিলিটা সুন্দর হয়েছে, এটা এটা সিলিটা সুন্দর হয়েছে এটার থেকে। যাক একদম সেফটি মিল হলে সেফটি মিল লাগবে না, দশ টাকা সেফটি মিলে শেষ হয় না, সেফটি মিল কি করো।
কাপড় আসলো ঘরে কিন্তু একটু কম আর কি, তো যতদূর হয়েছে অত দিয়েই বানাইছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার ভাজে আমরা করছো না?
এটা চার ভাজে আমরা লইছি।
আচ্ছা যাক, ও এ ফাইনাল কাপড়, যাক গলার পটিটা যখন পারফেক্ট সিলাইছো তাহলে ঠিক আছে, এটা সব দিকে হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে নি।
হুম বাকি
বাকি এখানে একটা ছোট্ট বানাইছিলাম, এটা ছোট্টটাও লই আইছি, মানে এর মধ্যেই বানাইছি কামিজ,
আচ্ছা যাক, হ্যাঁ সঙ্গে ধরো সঙ্গে ধরো, লাইট কি কম নেই। এই যে আবার সাইড কার্ডও আছে, আবার
এরপরে সাইড কাটা।
সাইড কার্ডও আছে।
আর এটা একটা বড় করে সেটা ওই ট্রাউজার করছিলাম না মনে করতে এর লিগা এটা বানাইছি আর কি।
হুম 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 ও শুধু ইলাস্টিক দিছো না? না
ইলাস্টিক দিছে না, এটা গুড়ি দিয়া করছি, গুড়ি আছে
ও তার তো
শ্বশুরের লেগে বানাইছে না, শুধু তুমি বানাইছো।
শ্বশুর লাগে না?
হ্যাঁ
যাক যাক।
বানাই মানে বড় বানাই লেছি, এটাও আমি নিজে নিজে মানে পুরো এক ইডি যা তো বানাইছি।
হুম এই যে এই যে কাটাটা আরো ছোট দিবা, এই এই যে কাটাটা, ঠিক আছে। হুম সিম্পল সালোয়ার।
আর এটা হচ্ছে তোমার চিকেন দেওয়া ব্লাউজ বানাইছি একটা, এটা হলো চিকেনের ব্লাউজ।
হুম তোমরা তো পারো এটা দেখুন কি, তারপর দেখানোর দায়িত্ব, হ হ হ দেখার দায়িত্ব দেখি।
চিকেনের ব্লাউজ। তবুও ভাবলাম যে ব্লাউজ চিকেনেরটা তো আর পরা হয় না, আমরা প্রিন্সেস কাট আর ইয়ে ওই করি, ব্রা কাটই করি।
আচ্ছা, এটার কিন্তু পেছনে করাটা ছোট, ঠিক আছে? তো সেই তুলনায় শোলাটা বাড়াই দিয়েছেন একটু, পেছন কলা কিন্তু ছোট, শোলাটা একটু বাড়াই দিয়েছেন, শোলাটা ব্রাকেট না।
হ্যাঁ ছোট ষোলো।
এই আর কার কার রয়েছে?
আমার।
হুম, আচ্ছা, যাক ব্রাকেটটা করছো একটু উঁচা নাচা।
এই কাপড়টা আছে না এত পিছলা, সরে সরে জায়গা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উঁচা নাচা হয়েছে কেটে।
পূর্ণিমা
হ্যাঁ, এখানে টিকেনটা, এই যে টিকেনটা দিছো কই? পিঙ্কির নামটা সবাই রাখে শিখছি, মানে ফেস লাগে না কারোর লগে, পিঙ্কি কম তো।
সোজা। আমিও কিন্তু পিঙ্কি হই বাড়িতে আর কি।
ও বাড়িতে না? বাহ, এটা তো খুব সুন্দর। আবার পাইপিনও লাগাইছে।
এই পাইপটা একটু আমার কাছে লাগে
হ্যাঁ, পাইপিনটা হইলো এই যে এই যে সবাই স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট সবাই বানাই লেছে অনেক। বাস প্রথম করছে না প্র্যাকটিস, যাক স্ট্রেট প্যান্ট সবাই করে লাইছে।
ওই দিন প্রথম করছি যে
আমি আমি করতে বাহ, হাতাও লাগাইছে গো। হ্যাঁ, হাতাও লাগাইছে। আবার প্ল্যান লই তারবা
মেয়ে
নাইন
নানি তো ছোট হই। তারপরে লাস্ট হলো পেটিকোট। বাস
দিদি তোমার বেগুনি শাড়িটার লগে এটা পরবা, আমার বেগুনি ব্লাউজ শাড়িটা পরবা,
বেগুনি শাড়িটা লোক না, বেগুন, ও ভালো কথা কইছো।
এটা লগে পরনের লিগে দিছি, এর লিগে তো কইছি তোমার।
হ্যাঁ, এটা এই যে পায়েলের একটা মানে সিলাইয়া পয়রাই পড়ছে উপরে, একবার নিচে,
শুটিং টুটিং হইব।
নিচে
দুটোই। এই যে গলা লাগছে নাকি? একটু কাছের দিকে দেখাও না, আনো কাছে আনো। এই যে দেখো কি সুন্দর করে কাজ করছে, দেখছো? একদম রেডিমেডের মতো করে করছে। ইনি পায়েলে আগের থেকে পারে।
স্টুডেন্ট না মাস্টার।
হ্যাঁ, ইনি পায়েল, হ্যাঁ হ্যাঁ মাস্টার, পায়েল হচ্ছে মাস্টার।
আগের থেকে পারলো। দিদির ছোঁয়া আছে না একটা, যেটা একদম পারফেক্ট ভাবে।
আর একটা সেলাই আনছে এটা, এই যে নিচের পাট। হ্যাঁ, জয়প্রতার লেগে না? হ্যাঁ, জয়প্রদা, এটা জয়প্রদার লেগে আছে। এখন জয়প্রদা কে? এটা এটা আমি আপনাদের কইতাম না, আপনারা নিজেরাই বুঝে নিয়েন জয়প্রদাকে। হ্যাঁ, জয়প্রদা আপনারা খুঁজে বের করতে পারবো জয়প্রদাকে। জয়প্রদা যখন পড়বো তখন দেখবেন, হ্যাঁ, তখন দেখবেন যে জয়প্রদাকে।
তখন আবার ভিডিও করে। হ্যাঁ।
একটা পিঙ্ক কালার শার্ট পরে দিবা।
সবশেষে মন্টি মন্টি কাজ শিখছে, ভালো কাজ শিখছে, কমাইছে, শিখছে ভালো, কিন্তু তারপরও মানে করতেছে না, এটা হচ্ছে মেন কথা। এই যে হ্যাঁ শীতের লাগে আছে না, কাজ করতেছে না, এই কাজ যখন করে লাইছে তাহলে আর কি চিন্তা করছে।
শীত তো
হ্যাঁ এই যে এটা তোমার সাইজে করছো না, বাহ সুন্দর হয়েছে তো শেপটা, খুবই সুন্দর হয়েছে, কিন্তু মানে হুক টুক লাগাইছো না, বুঝছো? এটা হচ্ছে মেন কথা। আর বাকিটি কোন সময় করে আনবা? কামিজ টামিজটি
আমি তো সবসময় একটা একটা করে।
ও একটা করে আনবা না, ফাঁকিবাজি। হ্যাঁ প্রিন্সেস কাট,
আরে সব জায়গায় তো তোমার ছাড়া যাওয়া লাগবে।
হ্যাঁ বাহ প্রিন্সেস কাটটা খুব সুন্দর হয়েছে।
তোমার সাইডে যাইতাম না, তুমিও সাইডে সাইডে ছাড়বা না আমারে, বিশেষ করে আমারে।
না না প্রিন্সেস কাটটা প্রিন্সেস কাটটা প্রিন্সেস কাটটা খুব সুন্দর হয়েছে, আমার থেকেও সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাক, কিন্তু আজকে খুব ক্লাসে ভালো কাজ করছে, সবাই তো বুঝাইছে, বুঝতে পারতাছে, মানে তাহলে একদম বুঝছে ভালো, মাথা ঢুকছে ভালো। এই আর আর কার জানি কিতা বাকি রয়েছে লাগতেছে না।
যাবানি
দেখতাছি সব।
Sangeeta, Sangeeta princess design three chicken না?
না প্রিন্সেস না, থ্রি কেন হুকটা লাগাইতাম।
হ্যাঁ এখানে হুকটা লাগাইতে হলে এদিকে হুকের পট্টি করতে হইলে এরকম আমার ভিডিও অলরেডি আছে, কিন্তু এই ডিজাইনটা একটা না তোমার মানে গ্রুপে দিছিলাম।
আচ্ছা এটা কিটা মিলান যাবে? এটা এই জায়গাটা
কোনটা? হ্যাঁ মিলান যাবো, মিলাই তো কোনো অসুবিধা নাই। এই যে হুম
দশ বারোটা
আমি ঠিক করে আমার দুটা লোক না।
তারা যখন রাগার ক্লাস করে তখন আমার আইতে ব্লাউজটা তো অনেক লম্বা তো।
হুম বাকি বাকি সবটি সবটি কাজ।